আমি কখনো কাউরে ভাই উদ্দেশ্য করে কোনো কথা বলি না বা কোনো পোস্ট করি না। তারপরও যদি জুতা ভাই আপনার পায়ে ফিট হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনার সব থেকে বড় লিজেন্ডা। এর আগে কিছু পার্সেল আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো সেখানে কিছু শাড়ি ছিল, ওই শাড়িগুলো আমি মানে খুব ভালো হয়েছিল এবং খারাপও ছিল। তো যেটা ভালো হয়েছিল সেখান থেকে আমি আরো কিছু পার্সেল অর্ডার করছি। তো এটা সম্পূর্ণ ইনটেক, এখনো আমি খুলিনি, হ্যাঁ এখনো খুলিনি, চেক করিনি। তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, চেক করি, কারণ ওটা তো ভালো ছিল, যার কারণে ওখান থেকে আমি আরো 4-5টা শাড়ি অর্ডার করছি। আর একটা কথা বলি, আমি যে মাঝে মধ্যে অনলাইন সম্পর্কে কথা বলি না, যে অনলাইনের এই প্রোডাক্টটা ভালো বা এই প্রোডাক্টটা খারাপ, আমি তো সবসময় মানে যেটা সত্যি জেনুইন সেইটা বলার চেষ্টা করি। তো সেখানে এসে আমার কিছু অনলাইন বিজনেস করা আপু এবং ভাইয়ারা বলে যে এক নিজেরা কি মনে করে, এ কি নিজেরা মানুষ মনে করে নাকি? ভাই তাদেরকে আমি বলতে আছি, আমি নিজেরা সবসময় মানুষ মনে করি। আপনি হয়তো নিজের একটু জীবজন্তু মনে করেন, তাই আপনার চারপাশে যারা আছে বা যাদেরকে আপনি দেখেন তাদেরকে আপনার জীবজন্তু মনে হয়। তো আগে নিজের মানসিকতা চেঞ্জ করেন, তাহলে দেখবেন যে সবাইরই আপনার মানে মানুষ মনে হবে। যাই হোক, আমি কখনো কাউরে ভাই উদ্দেশ্য করে কোনো কথা বলি না বা কোনো পোস্ট করি না। তারপরও যদি জুতা ভাই আপনার পায়ে ফিট হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনার সব থেকে বড় লিজেন্ডা। এখন আসল কথায় আসি, সেই দিন যে শাড়িগুলো আপনারা দেখছিলেন ওইগুলার থেকে এইটার দুইটার প্রাইস একটু বেশি, এই শাড়িটার প্রাইস বেশি এবং এই শাড়িটার প্রাইস বেশি, এবং সবগুলোর হচ্ছে সাথে মনে হয় ব্লাউজ পিস আছে শাড়ির সাথে। হ্যাঁ, শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, এই যে হ্যাঁ, এই যে শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এটাকে কেটে নিতে হবে। আর আমি এই যে এখানে এই যে শাড়ির সাথে এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, এটা কেটে নিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে জাম বেগুনি কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না? এটা আমার কাছে ভালো লাগছে। এটারও জমিনটা অনেক ভালো ভাই, যেটা ভালো আমি সবসময় সেটা ভালো বলার চেষ্টা করি। আপনাদের সাথে তো মিথ্যে বলে আমার লাভ নেই। সব থেকে সবার আগে আমার যে সকল ফলোয়ার্স আছে বা যে সকল ভালোবাসার মানুষ আছে তাদের গুরুত্ব সবার আগে। আমি কোনো পেজ প্রমোশন করি না খুব একটা, যেটা ভালো হয় আমার কাছে ভালো মনে হয়। এটারও শাড়ি হচ্ছে যাইয়া শাড়ির সাথে ব্লাউজ পিস, তবে এই যে খয়েরি কালারের হবে, এটা হচ্ছে আপনার ইয়ার ইট কালারের বলে। ভাই আমি তো কালার টালার সম্পর্কে কিছু জানি না, যাই হোক এই শাড়িটাও খুব সুন্দর লাগছে। এই দুইটার প্রাইস একটু বেশি নেছে, আর এই দুইটা হচ্ছে একটু কম প্রাইসের। তো এটা শাড়ির ব্লাউজ পিস, এই যে কাটা, এই যে কাটা, এটাও হচ্ছে এই রকমের, এটা তো দেখছেন। আরেকটা কথা বলি, সেখানে হচ্ছে আমি যে শাড়িগুলো দেখাইছি তিনটা শাড়ি, তো সেখানে এসে কিছু কিছু আপারা এবং ভাইয়ারা বলতেছে ছি এর কি রুচি, এ একই কালারের সব কয়টা কাপড় কি একই ডিজাইনের সব কয়টা কাপড় অর্ডার দিচ্ছে। ভাই আমার রুচির সাথে তো আর আপনার রুচি মিলবে না, আপনার রুচি হয়তো অনেক বেশি উন্নত, এজন্য আপনি আপনার জায়গাতে আছেন, বাট আমার রুচি যদি আমি আপনার সাথে মিলাতে যাই তাহলে আপনার মতন আমাকে চলতে হবে, বাট আমি আপনার মতন চলি না। তো আমি এক কালারের অনেকগুলো শাড়ি এই কারণে নেই, এক কালারের হয়েছে কিনা ভাই সেটা আমি জানি না, আপনার চোখ হয়তো কালার চেনে না বা কালার বোঝে না, এই কারণে আপনার কাছে সবগুলো এক কালার মনে হয়। তো এই চারটা শাড়ি আমি নিছি, এই যে চারটা এখানে দেখাই আমি আপনাকে, এখন এই যে ফুল, একটু দূর থেকে যাও, এই যে চারটা শাড়ি আমি নিছি ভাই, এই চারটার মধ্যে কি সবগুলো এক কালার মনে হয়েছে? এখানে রুচির কি দেখছেন? রুচির দুর্ভিক্ষ হলে ভাই আপনার হয়েছে, আমি আপনার রুচিতে চলবো না, আমি আমার রুচিতেই চলবো। সো আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের ভালো লাগবে না ভাই ইগনোর করবেন। উল্টোপাল্টা কথা বলতে আসবেন না, যদি উল্টাপাল্টা কথা বলেন তাহলে তো আপনার দু চার পাঁচটা উল্টোপাল্টা কথা শুনবেন। সো ওই রকমের নিজেরা ছোট করার চেয়ে সবসময় নিজেকে বড় করবেন, হ্যাঁ। আর যাই হোক, আমার শাড়িগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। আর এটা কোনো পেজ প্রমোশন ছিল না, আমার যে জিনিসগুলো ভালো হয় সেইটা আমি সবসময় ভালো বলার চেষ্টা করি, যে প্রোডাক্ট আমি ভালো পাই সেটা ভালো বলি, আর যেটা মানে খারাপ হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা অনেকেই বিজনেস মানে অনলাইন থেকে কেনাকাটা করেন, আপনারা যাতে না ঠগেন এই কারণেই বিষয়গুলো শেয়ার করার। তা না হলে 2, 4, 5 টাকার জিনিস ভাই আপনাদেরকে দেখানোর আমার কোনো দরকারই ছিল না বা দরকার নেই।